নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি 5টি খাবারের কথা বলবো যেটাকে খেয়ে আপনি খুব কম সময়ে আপনি বডি বানাতে পারবেন, আপনার শরীরকে মাস্কুলার বানাতে পারবেন। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমত হচ্ছে খেজুর। খেজুর এমন একটি ফুড যার মধ্যে ভিটামিনের মাত্রা অনেক বেশি হয় এবং ওর সাথে পেয়ে যাবেন ম্যাগনেসিয়াম, যা আপনার মাস্কুলার বডি গঠনে অন্যতম ভূমিকা পালন করে। এক্সারসাইজ করার পূর্বে 2 থেকে 3টি খেজুর খাবেন। সঠিক সময়ে সঠিকভাবে খেলেই আপনার উপকারে আসবে। এক্সারসাইজ করার পরও আপনি 2 থেকে 3টি খেজুর খেতে পারেন। দ্বিতীয় হচ্ছে সয়াবিন। এটি একটি হাই প্রোটিন এবং হাই ফাইবার যুক্ত ফুড। এটি আপনার শরীরে প্রোটিনের ঘাটতি যেমন মেটাবে এবং আপনার পাকস্থলীকেও সুস্থ রাখতে সাহায্য করে, যা আপনার শরীর গঠনে অন্যতম ভূমিকা পালন করবে। আপনাকে প্রতিদিন প্রায় 100 গ্রাম করে সয়াবিন খেতে হবে। তৃতীয়ত হচ্ছে ক্যাফিন। প্রতিদিন জিম করার পূর্বে 1 কাপ কফি খাবেন। কফি বা ক্যাফিন টেস্টোস্টেরন লেভেলকে অনেক হাই করে দেয়, যার ফলে আপনার এনার্জি লেভেল অনেক হাই থাকবে। চতুর্থত হচ্ছে ছোলা, যার মধ্যে প্রোটিন এবং ভিটামিন ফাইবার ইত্যাদি থাকে, যা মাস্কুলার বডি গঠনে অন্যতম ভূমিকা পালন করে। প্রতিদিন 30 থেকে 40 গ্রাম ছোলা খাওয়ার দরকার আছে। লাস্ট হচ্ছে ডিম। প্রতিদিন 2টি করে সেদ্ধ ডিম অবশ্যই খাওয়ার দরকার। সেদ্ধ ডিমে প্রোটিনের মাত্রা অনেক বেশি থাকে, যা আপনার মাস্কুলার বডি গঠনে অন্যতম ভূমিকা পালন করে। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে, যাদের অ্যালার্জির প্রবলেম থাকে তাদের ডিম থেকে দূরে থাকাই দরকার। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।